বাবা রে কি কারণকে শব্দ দেওয়া ওরে বাবারে মরে গেলাম মরে গেলাম আমাকে বাঁচাও বাঁচারে আমি মরে গেলাম স্টার্টাস আমার সিঙ্গেল দেখে হায় স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের হরা হরি যে করি হাই রে যে করি আমি ডানা কাটা পরি আমি ডানা কাটা পড়ি সেলফি নিতে আরে শেফা কোথায় যাচ্ছিস দেখে তো মনে হচ্ছে খুব রঙে আছিস তা গান গাইতে গাইতে কোথায় যা হচ্ছে শুনি ভালোই তো দেখছি দুজনে খুব রঙে আছিস তা এত রং তোদের কোথা থেকে আসে হ্যাঁ আরে বাঘিনি মামি যে আমাদের জমিতে যে আখ হয়েছে গো অনেক বড় বড় আখ হয়েছে এবার আখ বিক্রি করে তো আমরা কোটিপতি হয়ে যাব ভেবেছি এবার আখ বিক্রি করে আমি পার্লারে যাব গো অনেকদিন রূপচর্চা করিনি আরে হ্যাঁ যাচ্ছিস যা কিন্তু এইভাবে গান গেয়ে গিয়ে অন্যের কান ছালাপালা কেন করছিস আমাদের কলিয়েছে কই তোদের মতো তো এত রং নিয়ে বাহিরে ঘুরি না আর গান গেয়ে গিয়ে অন্যের গান ঝালাপালাও না যত সব আচ্ছা বাঘিনী ভাবি তোমার মনে রং নেই তুমি গান কি করে বলবে গো আর তুমি কি আমার মতো এত সুন্দর করে গান বলতে পারো নাকি তুমি জানো এবার আমি প্রতিযোগিতায় নাম দিয়েছি তুমি দেখো আমি এবার পুরস্কার নিয়েই আসব একদিকে আমরা আগ বিক্রি করে কোটিপতি হব আর একদিকে আমি গান গিয়ে বিশ্বজয় করব গো একটু তাড়াতাড়ি করো না গো আজই অনেক রোদ উঠেছে আমি যা রোদে দাঁড়িয়ে থাকতে পারছি না আমার ত্বকটা যে পুড়ে যাবে আবার এই আগুলো নিয়ে তো তোমাকে বাজারেও যেতে হবে চলো চলো তাড়াতাড়ি চলো এরপর মিজকে শিয়াল ও শেফা শিয়ালিনী আগুলো কেটে নিয়ে বাড়ির দিকে চলে যায় আর মিচকে শিয়াল আগগুলো কেটে বাজারে রস করে বিক্রি করতে থাকে আসুন আসুন রসকে যান তো দাজাকে রস কে জান দাদারা দিদিরা টাটকা আখের রস খেয়ে জান খেয়ে জান একবার খেলে বারবার খেতে চাইবে ও মিজকে ভাই তোমার জমির আখের রস দেখি তো টাটকা মনে হচ্ছে আর মনে হচ্ছে খুব সুস্বাদু হবে আমাকে এক গ্লাস দাও তো মিচকের জমির আগগুলো অনেক মিষ্টি হয় এভাবে ক্রেতারা মিচকের কাছ থেকে আখের রস খেতে থাকে আর ওদিকে বাগমামা আখ নিয়ে বাজারে দাঁড়িয়েই থাকে তার কাছ থেকে কেউই আখ কিনে খায় না এইসব দেখে বাঘমামা রাগে খোবে বাড়ি চলে যায় কি গো তুমি আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে এলে আর তোমার মনটা এমন খারাপ কেন আজকে কি বেচাকেনা হয়নি নাকি তোমাকে যে বাজার আনতে বলেছি সেটাও তো আনোনি হ্যাঁ গিন্নি আজকে আমার বেচাকেনা হয়নি আমার মনটা যে আজকে ভীষণ খারাপ আমার ব্যবসায় লালবাতি ধরিয়ে দিচ্ছে ওই মিচকে আমার কাছ থেকে আর কেউ আখ কিনে খায় না সব ক্রেতারা মিজকের কাছ থেকে আখের জুস কিনে খাচ্ছে হ্যাঁ গো ওই মিজকে আর শেফাশি আলিনীর অনেকবার বেড়েছে জমিতে দুটো আগ লাগিয়েছে বলে ওদের অহংকারে মাটিতে পা পড়ছে না আজকে জানো শেফা আমাকে জানা তাই বলে অপমান করেছে ওগো, গো তুমি চিন্তা করো না গো ওদের যেভাবেই হোক উচিত শিক্ষা দিয়েই ছাড়বো জমিতে আখ লাগিয়েছিস বলে তোদের খুব বার বেড়েছে তাই না অহংকারে তোদের মাটিতেই না সেই আখই তোদের না তোদের আখের আখের জন্য আমাদের ব্যবসায় আমার একটা বুদ্ধি এসেছে আমি বলি কি আজ রাতে ওদের বাগানে গিয়ে সমস্ত আখ চুরি করে নিয়ে আসবো তারপর দেখবো এত অহংকার ওদের কোথায় থাকে আর কিভাবে মিচকে বাজারে ব্যবসা করে হ্যাঁ গিন্নি কথাটা তো তুমি মন্দ বলনি তোমার মাথায় তো অনেক বুদ্ধি ঠিক আছে গিন্নি আজ রাতেই চলো মিশনটা শুরু করে দেই এরপর বাঘ ও বাঘিনি রাতের বেলা চলে যায় মিসকেদের আখের বাগানে আখ চুরি করতে চলো চলো আমার যে খুব ভয় করছে অন্ধকার রাত তার মধ্যে আবার আমরা আখ চুরি করতে এসেছি আমি তো তখন ঠিকই বললাম কিন্তু এখন তো আমার খুব ভয় করছে যদি কেউ দেখে ফেলে তাহলে মান সম্মান তো আর কিছু থাকবে না চলো আজকে একটাই কেটে নিয়ে যাই আবার না হয় কাল আসবো কাল এসে সবগুলো কেটে নিয়ে যাবো চলো আর দেরি পরের দিন সকালবেলা মিসকে ও শেফা শিয়ালিনী যখন তাদের আখের জমিতে যায় তখন তারা গিয়ে দেখে কে যেন তাদের আগুলো কেটে নিয়ে চলে গেছে হগো আমাদের এত বড় সর্বনাশ কে করল গো কে যেন আমাদের জমির আগগুলো কেটে নিয়ে গেছে আমাদের সব স্বপ্ন যে শেষ হয়ে গেল গো কত কষ্টের ফসল আমাদের কত টাকা এখানে খরচ করেছি আমরা আমার যে সব স্বপ্ন মাটি হয়ে গেল গো আমার আর পার্লারে যাওয়া হলো না বউ তুমি দুঃখ করো না নিশ্চয় আল্লাহ তার বিচার করবে গো যে কয়টা আগে এখানে আছে সেগুলোকে রক্ষা করতে হবে না হলে যে এগুলো চুরি হয়ে যাবে ও গো আমার মাথে একটা বুদ্ধি এসেছে গো আমাদের বাড়ির উঠোনে যে পুকুরটা আছে আমরা ওই পুকুরে আগগুলো রোপণ করে দেই। কিন্তু বউ যে এখান থেকে আক চুরি করতে পেরেছে সে আমাদের বাড়ির উঠোন থেকেও আক চুরি করতে পারবে সেখানে নিয়ে কি কোনো লাভ হবে আরে মিচকি তুমি এত চিন্তা কেন করছো আগে বাড়িতে নিয়ে আগুলো লাগানোর ব্যবস্থা করো তারপরেটা পরে দেখা যাবে এরপর মিচকে আগুলো কেটে বাড়িতে নিয়ে পুকুরে রোপণ করে দেয় ও গো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে গো আমরা এই আগগুলোতে ইলেকট্রিক শকের ব্যবস্থা করে রাখি যে আমাদের আগগুলো চুরি করতে আসবে ইলেকট্রিক শক খেলে নিশ্চয় ধরা পড়বে হ্যাঁ শেফা তোমার মাথায় তো অনেক বুদ্ধি আমরা আগে আখে ইলেকট্রিক শকের ব্যবস্থাই করে রাখবো গিন্নি চলো চলো রাত হয়ে গেছে আমরা আমাদের মিশনটা শুরু করে দেই ওগো আমার যে শরীরটা ভালো লাগছে না তুমি বরং আজকে একাই যাও সাবধানে যেও গো দেখো কেউ যেন আবার দেখে না ফেলে ওরে বাজি মিচকে তুই তাহলে সবা কেটে নিয়ে গেছিস ঠিক আছে তুই কেটে নিয়ে কোথায় লুকিয়ে রাখতে পারবি নিশ্চয়ই তোর বাড়িতেই রেখেছিস আমি তোর বাড়ি থেকেই সবাক চুরি করে নিয়ে আসবো ওরে বাজি মিচকে তুই তাহলে বাড়িতে পুকুরে এক চাষ করছিস ঠিক আছে কোনো ব্যাপার না আমি এখান থেকেই তোরা চুরি করে নিয়ে যাব ওরে বাবা রে এইদি কি শখ দেওয়া ওরে বাবা রে মরে গেলাম মরে গেলাম আমাকে বাঁচা বাজারে আমি মরে গেলাম কেউ আছো আমাকে বাঁচাও ওরে বাগনে আমার কোথায় গেলি রে আমাকে বাঁচা ওরে মামা তুমি তাহলে আসো ছি চি মামা ছি তুমি এই যঘন্য কাজটা করতে পারলে מוজি টিকা হয়েছে তোমার এবার তুমি শাস্তি ভোগ করো তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু